আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পড়ে তোমাদেরকে শোনানো হয়, আর তোমাদের সামনে কোরআন সংক্রান্ত আলোচনা হয়, তাফসীর হয়, কোরআন থেকে উলামায়ে কেরাম তাফসীর পেশ করেন, বয়ান করেন, নাসিহা করেন, তোমাদেরকে উপদেশ দেন, তখন তোমরা ওই মজলিস এবং ওই উপদেশের মধ্যে যখন তোমরা অংশগ্রহণ করবে, তখন ফাসতামিউলা, মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনবে, আমলের নিয়তে শুনবে। কারণ আমল সে জিন্দেগি বানতি হ্যায়, জান্নাত ভি জাহান্নাম। আমলের দ্বারাই জীবন গড়ে, আমলের দ্বারাই জীবন নড়ে। কথা কোন ঠিক কিনা? এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন, বান্দা এক নম্বর তোমার কাজ হবে ঈমানটাকে মজবুত করা। কি করা বলেন? এক নম্বর ঈমানটাকে মজবুত করা। দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমল করতে হবে, আমলে সলেহ। আর আমলে সলেহ করলেই হবে না, বরং ওই আমলের মধ্যে ইখলাস আর খুলুসিয়াত লাগবে কি লাগবে না? এজন্য ইখলাসের বড় দাম, ঈমান এবং আমলের বড় দাম। কথা কোন ঠিক কিনা? এজন্য কবরে গেলে আমার কোনো কিছু কাজে আসবে না। কি কাজে আসবে? ঈমান আর আমল। এজন্য আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা দুনিয়ার সমস্ত মানুষগুলা ক্ষতির মধ্যে আছে, ক্ষতি থেকে রক্ষা পাওয়ার মতো ফর্মুলা অনেকেই জানে না, মহা ক্ষতির মধ্যে আছে। ওই ক্ষতি হলো হায়াতের ক্ষতি। হায়াতকে মূল্যায়ন আমরা করতেছি না। হায়াত নামক মূল্যবান জিনিসটা রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছে। এই হায়াতটা হলো বরফের চাকার মতো। কিসের মতো বলেন? বরফের চাকার মতো। বরফ থেকে যেরকম ভাবে এক ফুটা দুই ফুটা করে পানি পড়তে পড়তে এই বরফটা অদৃশ্যহীন হয়ে যায়, দৃশ্যহীন হয়ে যায়, ঠিক তদ্রূপ ভাবে আমাদের হায়াত নামক জীবনটা, কারো চল্লিশ বছরের হায়াত, কারো পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, কথা কোন ঠিক কিনা?
এই হায়াত হচ্ছে আমার রবের পক্ষ থেকে নিয়ামত। এই হায়াতকে যারা কাজে লাগায় তারা সফলতার মধ্যে আছে। আর হায়াত থেকে যারা বিমুখতা প্রদর্শন করে, হায়াতকে মূল্যায়ন করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই বান্দাটা মহা ক্ষতির মধ্যে আছে, মহা ক্ষতির মধ্যে আছে। তাহলে এই মহা ক্ষতি থেকে বাঁচার জন্য এক নম্বর কাজ হলো আমাদের ঈমানকে মজবুত করা। এক নম্বর কি বলেন? ঈমানকে মজবুত করা। দুই নম্বর আমলে সালেহ। আর ওই ঈমান এবং আমলে সালেহের মধ্যে আমাদের ইখলাস লাগবে। কি লাগবে বলেন? ইখলাস লাগবে। শুধু ঈমান আর আমল নয়, আমরা দৈনন্দিন জীবনে যত নেক আমল করি সব নেক আমল আমলে সালেহের অন্তর্ভুক্ত, নেক আমলের অন্তর্ভুক্ত, ঠিক কিনা বলেন? এজন্য আমরা যে আলোচনা শুনতে বসেছি, আগে আমাদের নিয়তটাকে ঠিক করে নিই, যাতে করে আমি আলোচনা এই নিয়তে না শুনি যে হুজুর একটু বয়ান করবেন, উনি আমাদেরকে সুর শোনাবেন, ওনার সুরের মূর্ছনায় আমরা ভেসে যাব, এরকম নিয়তে আলোচনা না শুনি, বরং যেই কথাগুলো হবে প্রত্যেকটা কথা আমি ইখলাসের নিয়তে, আমলের নিয়তে শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? কারণ ইখলাস ছাড়া জীবনের কোনো দাম, কারণ আমরা যত আমল করি সব কার জন্য করি? চিল্লা এখন গায়রুল্লাহর জন্য কোনো ইবাদত করা যাবে? যাবে না। আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, পয়গম্বর আপনি জানা দেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মামাতি আমার জীবন, আমার জীবন, ওয়া মাহইয়ায়া আমার জীবন মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, উভয় জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। এই জন্য আমি নামাজ পড়ব কার জন্য? আমি কুরবানি করব কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সবকিছু আমার হবে। এই জন্য আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও পয়গম্বর, আপনি নামাজ পড়েন আপনার রবের নামে, আপনি কুরবানি করেন আপনার রবের নামে। তার মানে যত ইবাদত বান্দা করবে সব ইবাদতের মধ্যে রাজা এবং সন্তুষ্টি কার থাকবে?
আল্লাহর থাকবে। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সময় নষ্ট করে কোন লাভ নাই। দেড় ঘন্টা সময়, তিন ঘন্টা সময় বয়ান শুনে আমার কোনো লাভ নাই যদি ওই বয়ানের মধ্যে আমার খুলুসিয়ত এবং ইখলাস না থাকে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাদেরকে আদেশ করা হয়েছে, তাদেরকে নির্দেশ করা হয়েছে, তাদেরকে এরকম ভাবে আমর করা হয়েছে যাতে করে তারা কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করে। সুবহানাল্লাহ পড়েন। আমাদেরকে তৈরি করা হয়েছে আল্লাহর জন্য, আর দুনিয়ার সমস্ত মাখলুকাত গুলোকে তৈরি করা হয়েছে আমাদের জন্য। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ বলেন, বান্দা যখন তুই ইবাদত করবি, তোর ইবাদতের মধ্যে একনিষ্ঠতা লাগবে, আমি আল্লাহর জন্য হওয়া লাগবে। যদি আমি আল্লাহর জন্য না হয় তাহলে সেজদা দিতে দিতে কপাল তোর ক্ষয় হয়ে যাবে, কিন্তু ওই আমল আমার মালিকের দরবারে কবুল হবে না। ঠিক কিনা বলেন? এই জন্য এক নম্বর ইখলাস। এক নম্বর কি বলেন? ইখলাস। লিআন্নাল ইখলাস রূহুল আমাল, কারণ আমলের রূহ হচ্ছে ইখলাস। কারণ মানুষের বডি, যদি এই বডিতে রূহ না থাকে তাহলে ওই বডির কোনো দাম আছে? ভাই চিল্লা এখন দাম আছে? ঠিক তদ্রূপ ভাবে আমলের কোনো দাম নাই যদি ওই আমলের মধ্যে ইখলাস না থাকে। কি না থাকে বলেন? ইখলাস না থাকে। এজন্য এক নম্বর ইখলাস। দুই নম্বর আল্লাহ বলেন আমসিতুলা, খামোশি ইখতিয়ার কর। কোরআনের মজলিসের মধ্যে কোনো আওয়াজ করা যাবে না, কোনো কথা বলা যাবে না। কোরআনের মজলিসের মধ্যে বসবো, আদবের নিয়তে বসবো। আল্লাহ তৌফিক দেন, সকলে বলি আমিন। যদি এই আদবগুলো রক্ষা করে আমরা বয়ান শুনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তুরহামুন, বান্দারে তোর উপরে আমার রবের পক্ষ থেকে রহমত বর্ষণ হবে। শুধু এখানেই শেষ নয়, বরং তোর জিন্দেগির সগীরা গুনাহগুলোকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ পড়বেন না? কারণ গুনাহ কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার বলেন? এক নম্বর হচ্ছে সগীরা, দুই নম্বর হচ্ছে কবিরা। সগীরা গুনাহগুলো আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, আর কবিরা গুনাহগুলো বান্দা তওবার মাধ্যমে মাফ চেয়ে নেবে। এজন্য আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা বলছে, হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, আমি আল্লাহর দিকে ফিরে আসো একনিষ্ঠতার সাথে। তওবা করলে দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর আল্লাহ বলেন তোর জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ বলেন, বান্দা তুই যখন তওবা করবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে এমন জান্নাত দিব যেই জান্নাতের তলদেশ দিয়া দুধের নদী, মধুর নদী প্রবাহিত, সুবহানাল্লাহ।